শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আজকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি পুঁই ছ্যাঁচড়া করব। এই জন্য নিয়েছি এই যে আলু, কুমড়ো, বেগুন কেটে নিয়েছি, পুঁই শাক তো লাগবেই, সাথে পেঁয়াজ, লঙ্কা, আদা, একটু লঙ্কা বেটে রেখেছি, আর এই যে সামান্য পরিমাণে গ্রেট করা রসুন, আর কাতলা মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার মাছটা ভাজবো। বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলো তো ভাজবো, তার আগে আমি কি করব, সবজিগুলো অল্প করে একটু ভেজে নেব। আলুটা দিয়ে দিলাম, সব সবজি আলুটাকে অল্প করে ভেজে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দিলাম, হলুদ দিলাম, একটু ভেজে নিই। এইভাবে আলু, কুমড়ো, বেগুন সবগুলো একটু ভেজে নেব। আলুটা একটু বেশি ভাজবো, আর কুমড়ো আর বেগুনটা অল্প করে ভেজে নামিয়ে রাখবো। এই যে এইভাবে ভেজে নেওয়ার আপনারা এরকমভাবে একটু অল্প করে ভেজে নেবেন। আলু, কুমড়ো, বেগুনটা ভেজে নিয়েছি। এবার এই যে কড়াইতে তেলটা আছে, একটু বেশি করে দেবেন। দিয়ে এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবেন মাছগুলো একবারে দিয়ে দিচ্ছি। ভাজা হোক, এগুলো ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আপনারা না এরকম খুন্তি দিয়ে মাছগুলো ভেঙে ভেঙে দেবেন, আস্তে আস্তে করে ভেঙে দেবেন, তো ভেতরেও মাছগুলো ভালো করে ভাজা হবে। ধীরে ধীরে এরকম করে আস্তে আস্তে করে ভেঙে দেবেন। এগুলো ভালো করেই ভাজা হয়ে গেছে, ধীরে ধীরে ভেজে নেবেন। ভালো করে ভাজা না হলে আস্তে গন্ধ ছাড়বে। এগুলো এবার আস্তে আস্তে উঠিয়ে দিন, মাছগুলো উঠিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার আপনারা যে মাছ ভাজার তেলটা রয়েছে, আর তেল লাগবে না, অনেকটাই আছে, এর মধ্যে এবার হ্যাঁ শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে একটু পাঁচফোড়ন একসাথে সম্বার দিয়ে দেবেন। ভালো করে ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবেন। আঁচটা কমিয়ে নেবেন।
পেঁয়াজটা ভাজা হবে, পরিমাণ মতো লবণ দেবেন, হলুদও দেবেন। এটা ভাজা হবে, ভাজা হলে আমি সবজিটা দেবো। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেলে এই যে রসুনটা গ্রেট করে রেখেছিলাম অল্প পরিমাণে, সেটা দিয়ে দেবেন, ওখানে দিয়ে দেবেন। এবার আমি আলুটা দেব। আলুটা দেওয়ার পর আমি আদা আর কাঁচা লঙ্কা বাটে অল্প একটু ওটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা সামান্য হোক, একটু ভাজা ভাজা একটু নাড়াচাড়া করে এই যে পুঁই শাকটা দিয়ে দেবো। তারপর ধীরে ধীরে সব মশলাগুলো দেবো। পুঁই শাকটা দিয়ে আপনারা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করার পরে এই যে আলু, কুমড়ো আর বেগুনটা দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো নুন হলুদ দেব। আগে তো দেওয়াই ছিল, তারপর আপনারা মাপ বুঝে দেবেন অল্প পরিমাণে দিয়ে। এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতো 2 চামচ করে দিলাম, আর লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম। চিনিটা আপনারা পরে দেবেন। করে এবার এই মশলাটা একটু বেশ ভালো করে নাড়াচাড়া, ধীরে ধীরে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে হতে থাকুক। কত ঢেকে ঢেকে আস্তে করে রেখেছিলাম। এই দেখুন সবজিগুলো সবই নরম হয়ে গেছে, সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এই মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে এবার ধীরে ধীরে এটা এরকম করে এটাকে নেড়ে মেশাবো, মিশিয়ে আস্তে করে রেখে দেবো যাতে মাছগুলো ভেজে তরকারির মধ্যে মিশে যায়। একটু ধীরে কমিয়ে রেখে দিই। আর এরপর আরেকটা কাজ আছে, মধ্যে একটু চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি তো এটা হয়, অল্প পরিমাণে চিনি দিলাম, ছোটো চামচে স্পুনের 2 স্পুন দিলাম। দেখুন মাখা মাখা হয়ে যাচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে। কিন্তু তার আগে আমার 1 চামচ জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা আমি গরম করে এটা ভাজা মশলা করে দিয়ে দেবো। এই জন্য এটা গরম করে নিয়ে একটু মানে গরম করে, গরম হয়ে গেলে কমিয়ে মশলাটা বেটে ওর মধ্যে দিয়ে আর ভাজা হয়ে গেছে। এবার এটা শিলনোড়াটা একটু বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, মিশিয়ে নেড়ে চেড়ে দেবো। দেখুন কমপ্লিট ছ্যাঁচড়া, পুঁই ছ্যাঁচড়া কমপ্লিট। অনুষ্ঠান বাড়ির মতো পুরো দেখতে হয়েছে। দেখুন আপনারাও ট্রাই করবেন কেমন হয়েছে। আমি এবার বাটিতে বেড়ে আপনাদের কাছে দেখাচ্ছি। যে আমার অনুষ্ঠান বাড়ির মতো পুঁই শাকের ছ্যাঁচড়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখুন, আপনারাও এইভাবে করবেন। আর আমার রান্নাগুলো প্রথমেই আপনাদের কাছে চলে যাওয়ার জন্য যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ করে দেবেন। তবে আমি যা করব আপনাদের কাছে সমানে প্রথমেই চলে যাবে। নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Sampa's Kitchen. ভালো থাকবেন, নমস্কার।